সারা বাংলাদেশের মানুষ তারেক রহমানের দিকে চেয়ে আছে। এই ইউনূস সরকার যদি জগদ্দল পাথরের মতো বসে থাকে, আমরা আরেকটি আন্দোলনের মাধ্যমে এই দেশকে গণতান্ত্রিক সরকার ব্যবস্থা কায়েম করব। আমরা দীর্ঘ 17 বৎসর ক্ষমতার বাইরে ছিলাম। আমরা আমাদের দলের উপর, আমাদের নেতাকর্মীর উপর বিভিন্ন দমন পীড়ন নির্যাতনের পরেও আমরা যেহেতু টিকে আছি, আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন সারা বাংলাদেশের তরুণ সমাজকে নিয়ে তরুণদের কর্মসংস্থান সৃষ্টি করবেন। তরুণরা আগামী দিনের রাষ্ট্র পরিচালনা করার জন্য সর্বোচ্চ ধরনের ভূমিকা রাখবে।
ব্যাংকিংয়ের যে কোনো প্রয়োজনে কল করুন আল আরাফা ইসলামী ব্যাংকের ১৬৪৩৪ নম্বরে।
আজকে আমরা এখানে এই তারুণ্যের মহাসমাবেশে অংশগ্রহণ করার পরে আমরা একটা উপলব্ধি করতে পেরেছি, মানুষের বাদভাঙ্গা জোয়ার, সারা বাংলাদেশ থেকে নেতাকর্মী এখানে এসেছে। সারা বাংলাদেশের মানুষ তারেক রহমানের দিকে চেয়ে আছে, তারেক রহমানের কাছ থেকে বার্তা নিয়ে যাব। আমরা আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে, জনাব তারেক রহমানের নির্দেশে আরেকটি আন্দোলনের মাধ্যমে যদি এই তত্ত্বাবধায়ক সরকার, এই ইউনূস সরকার যদি জগদ্দল পাথরের মতো বসে থাকে, আমরা আরেকটি আন্দোলনের মাধ্যমে এই দেশকে গণতান্ত্রিক সরকার ব্যবস্থা কায়েম করব। আমরা আশা করি যত দ্রুত সম্ভব একটিও রাজনৈতিক, একটি গণতান্ত্রিক সরকার ব্যবস্থা বাংলাদেশে চালু হবে, ততক্ষণে বাংলাদেশের সব কিছু স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে।
দেশে দেশে সবার সাথে The News.